প্রধান উপদেষ্টাকে নিয়ে প্রশ্ন নেই মাঠে সক্রিয় রাজনৈতিক দলগুলোর। কিন্তু সুষ্ঠু নিরপেক্ষ ভোট আয়োজনে ভিন্ন ভিন্ন দল থেকে ভিন্ন ভিন্ন উপদেষ্টা বা নীতি নির্ধারণী দায়িত্বপ্রাপ্তদের সরিয়ে দেওয়ার আহ্বান জানানো হচ্ছে। কার বিরুদ্ধে কেন অভিযোগ তাও দলগুলো জানিয়ে দিয়েছে প্রধান উপদেষ্টাকে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, নিরপেক্ষ নির্বাচন করতে চাইলে দলগুলোর দাবির প্রতি গুরুত্ব দিতে হবে প্রধান উপদেষ্টাকে। উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করে পরিচালনা করা যেতে পারে তত্ত্বাবধায়ক সরকারের আদলে।
বাংলাদেশের প্রথম ইমিউনিটি বুস্টার সমৃদ্ধ ফান্টাস্টিক হ্যাপি এনার্জি বিস্কিট।
আলোচনায় নির্বাচনকালীন সময়ে অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা, বিএনপি, জামায়াত বা এনসিপি সবারই আছে আপত্তির জায়গা। গুরুত্বপূর্ণ পদে ভিন্ন ভিন্ন ব্যক্তির বিরুদ্ধে পক্ষপাতের সুনির্দিষ্ট অভিযোগ দলগুলোর তরফ থেকে। অভিযুক্তদের সরিয়ে দেওয়ার আহ্বানও করেছেন নেতারা।
যদি কোনো দলীয় লোক থেকে থাকেন তাকে অপসারণ করার জন্য আমরা দাবি জানিয়ে এসেছি।
শুরু থেকেই সরকারে থাকা দুই ছাত্র উপদেষ্টার পদত্যাগ চেয়েছে বিএনপি। তাদের ব্যাপারে এখন কিছুটা নমনীয়। তবে এবার তাদের অভিযোগের তীক্ষ্ণ তীর সড়ক ও সেতু, রেল এবং জ্বালানি ও খনিজ সম্পদের মতো গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফাওজুল কবির খানের দিকে। সঙ্গে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী খোদাবক্স ও মন্ত্রিপরিষদ সচিব শেখ আব্দুর রশিদকেও সরাতে বলছে দলটি। প্রশাসনে, পুলিশে নিয়োগ বদলিতে জামায়াতকে সুবিধা দেওয়ার অভিযোগ তাঁদের বিরুদ্ধে।
যেহেতু এই সরকারের সময় সরকারের অভ্যন্তর থেকে এটাকে ব্যবহার করে বিভিন্নভাবে প্রভাবিত করার একটা চেষ্টা চলছে, বিভিন্ন পদবি, পদোন্নতি, পদায়ন এবং বিভিন্নভাবে তারা সে কাজগুলো করছে এবং তারাই অব্যাহত থাকবে নির্বাচন পর্যন্ত। নিরপেক্ষতা যাতে প্রশ্নবিদ্ধ না হয়। ডক্টর ইউনূস সাহেব একটা নিরপেক্ষ নির্বাচন চাচ্ছে, আমরাও ওনার সাথে একমত। সুতরাং সেই জায়গাটাই প্রশ্নটা এসে গেছে।
কিছু উপদেষ্টার বিরুদ্ধে জামায়াতেরও প্রায় একই ধরনের অভিযোগ। তাদের নেগেটিভ লিস্টে আছেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ, পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদউদ্দিন মাহমুদ এবং আইন উপদেষ্টা আসিফ নজরুল।
দলীয় প্রভাব খাটিয়ে ক্ষমতাসীনের উপর বারবার ছড়ি ঘুরে যাচ্ছে। এরপরে প্রশাসনিক শৃঙ্খলাও বিনষ্ট করেছে। আবার জামাতের উপর উল্টা ব্লেম করেছে। ওনারা সব মন্ত্রণালয় দখল করছে, ব্লেম করে জামাত দুটি মন্ত্রণালয়, তাহলে জামাত দুইটা করে তো বাকিগুলো কারা করছে? 47-46টি মন্ত্রণালয়ের মধ্যে তাহলে বাকি 44টা ওনারাই করেছেন।
জামায়াতের আপত্তি তালিকার তিনজনের সঙ্গে শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খানের বিষয়টিও যোগ করেছে এনসিপি। অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামানকে নিয়েও শঙ্কা নতুন দলটির।
এই সরকারের মধ্যে এমন অনেক উপদেষ্টাই আছেন যারা বিএনপির হয়ে কাজ করছেন, যারা জামাতের হয়ে কাজ করছেন। যদি এটাই করতে হয় যে দলের কোনো দলের হয়ে কাজ করছেন না করছেন এই বিবেচনা বা ধারণার ভিত্তিতেই এই অন্তর্বর্তীকালীন সরকারকে নানা ধরনের বাদ দেওয়া থাকার বিষয়গুলোতে যেতে হয়, তাহলে পুরো এই উপদেষ্টা পরিষদ তাদেরকে আসলে পুনর্গঠন করতে হবে।
বিশ্লেষকরা বলছেন, রাজনৈতিক দলগুলোর মতামতের ভিত্তিতেই গঠিত হয়েছিল উপদেষ্টা পরিষদ। নির্বাচন ঘিরে তাই প্রশ্ন ওঠা অস্বাভাবিক নয়। সবার আস্থার প্রশ্নে দলগুলোর অবস্থানকে গুরুত্ব দিতে বলছেন সাব্বির আহমেদ।
রাজনৈতিক দলের বক্তব্যের মধ্যে কিছুটা এক্সাজারেশনও আছে, বাড়াবাড়িও আছে। এখন এটাকেও সরকার মানে ডক্টর ইউনূসকেই ঠিক করতে হবে যে আসলে কতটুকু তিনি যাবেন, মানে কতটুকু তিনি যাবেন না। যাদের নামে কোনো কথা আসেনি তাদেরকে বাদ দিয়ে আপনি বাকিদের চেঞ্জ করে দেন। এটা তো আমার মনে হয় যে নির্বাচনের আগে এটা খুবই গুরুত্বপূর্ণ এবং আমি মনে করি এটা একটা ফরজের মতো।
বিশ্লেষকরা বলছেন, সংসদ নির্বাচন করতে হবে প্রশ্নের ঊর্ধ্বে থেকে। অন্তর্বর্তী সরকারকে তাই কর্মকাণ্ড পরিচালনা করতে হবে তত্ত্বাবধায়ক সরকারের আদলে।
আমার মনে হয় উনি চেঞ্জ করবেন, তবে মানে এটা তফসিলের পর্যন্ত সময় আছে।
Saifuddin Robin, Jamuna news, Dhaka.